দর্শক, আসলে তার এই রুমটার মধ্যে এখন কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে আলো স্বল্পতা রয়েছে। তো এর মধ্যে আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে এখানে যেই ইনকিউবেটরটা রয়েছে এটা হচ্ছে গিয়ে ছয় হাজার ক্যাপাসিটির, এখানে ছয় হাজার মুরগির ডিম দেওয়া যায়। তো এই ইনকিউবেটরটা তিনি এখন বিক্রি করে দিবেন। বা এটা কিনছিলেন কত দা?
এটা কিনছিল আমার কাকাই কিনছিল, আমি সঠিক জানি না।
আচ্ছা, এখন যদি আপনারা বিক্রি করেন কেমন টাকা আশা করতেছেন আনুমানিকটা যদি একটু বলতেন?
এটা আনুমানিক আর কি কাকার সাথে পরামর্শ করে তারপরে বলতে হবে। যদি কেউ ফোন দেয় আমি কাকার সাথে সরাসরি যোগাযোগ করে দেবো আর কি।
আচ্ছা দর্শক, আপনারা যদি কেউ এইসব এরকম বড় ইনকিউবেটর নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই পাশে তার দুইটা হ্যাচার রয়েছে। এই হ্যাচারটা হ্যাচারটা কত কত হ্যাচিং করা যায় একবারে?
এটা আপনার দুই হাজার আর ওইটা ছয়শো।
দুই হাজার আর ছয়শো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই হাজার আর ছয়শো আর ছয়শো চ্যাটার রয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
আর
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার দুগাছিয়া গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি বিশাল আকারের মুরগির হ্যাচারি গড়ে তুলেছেন। তার এই হ্যাচারির নাম হচ্ছেন আলবুসরা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। তো আজকে আমি এই আলবুসরা পোল্ট্রি এবং হ্যাচারিতে অবস্থান করতেছি। তো আলবুসরা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির মালিক মূলত মূলত হচ্ছে শরীফুল ভাই। তিনি সৌদি প্রবাসী, তিনি দেশের বাইরে থেকে তার বাতিজার মাধ্যমে দেশে খামারটা চালু করেছেন। তো খামারটা চালু করেছেন তিনি দীর্ঘদিন যাবৎ, কিন্তু এখন তার খামারে দেশি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, অস্ট্রালপ মুরগি সব বিভিন্ন জাতের মুরগি তিনি লালন পালন করে আসছেন এবং করতেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আসলে জানাতে হচ্ছে যে আপনাদেরকে এই খামারটা শরীফুল ভাই চাচ্ছে এখন বন্ধ করে দিবে। তো এই খামারে বন্ধ করে দেওয়ার পরে এই খামারে কি করবে সেটা আসলে আমি জানি না। আর এই খামারটা তিনি চালু করেছেন, খামারে কিন্তু যেই যন্ত্রপাতি এগুলো যেগুলো লাগে সবই তিনি ক্রয় করেছিলেন। তার খামারে রয়েছেন বিশাল বিশাল একটি ইনকিউবেটর, রয়েছেন খাবার বানানোর মেশিন, আর সাথে রয়েছেন যে আপনারা যে এখন দেখতেছেন যে ব্ল্যাক সোলজার ফ্রাই চাষ করা হচ্ছে, যে ব্ল্যাক সোলজার ফ্রাইকে যে খাবারটা খাওয়ানো হয় সেই খাবার বাগানের আরেকটা মেশিন রয়েছে। তো এই সব কটা মেশিন তিনি বিক্রি করে দিবেন। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে এই বিক্রি মেশিনগুলো তারা কি দামে বিক্রি করবেন এবং খামারটা কেন বন্ধ করে দিবেন সেটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলেন, এই খামারের যিনি উদ্যোক্তা, যিনি খামারটা পরিচালনা করতেছেন ফরহাদ ভাই, আমরা ফরহাদ ভাইয়ের সাথে এখন কথা বলবো, কথা বলে তার এই খামার সম্পর্কে জানাবো। ফরহাদ ভাই একটু এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি ভালো। ভাই আমরা তো ইতিপূর্বে আরো অনেকবার আপনার এখানে আসলাম। আপনার খামারটা তো বেশ জন মানে চমৎকার সুন্দর এবং নদীর পাশে খামারটা তৈরি করেছেন। আপনারা বিভিন্ন মুরগি লালন পালন করতেছেন আমরা দেখতেছি, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনার খামারটা নাকি বন্ধ করে দিবেন, এটার কারণটা যদি একটু বলতেন।
ভাই খামারটা বন্ধ করার কারণ হইতাছে গা, মূলত আমরা ব্যবসার এটা করব না, কারণ আমার বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। কারণ না না
আচ্ছা, এই ব্যবসা আর করবেন না? আচ্ছা, বাইরে চলে যাবেন।
জি,
তো এত সুন্দর ব্যবসাটা শুরু করছেন, এখন ছেড়ে বাইরে চলে যাবেন, এর কারণটা কি যদি একটু বলেন।
মূলত ভাই ব্যবসাটা ছাড়ার কারণ হইতাছে গা একলা একলা পারি না, যে মূল কথা। আর হচ্ছে গা আপনার এটার যে ইয়াটা, এটা আপনার একবার আমার প্যারেন্টস মারা গেছে, আপনারা শুনছেন, আগেও বলছি যে আমি ওই সময় কিন্তু বিরাট একটা ধরা খাইছি।
আচ্ছা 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 আচ্ছা
তো তারপরে আপনার মোটামুটি ব্যবসা হয়েছে। এখন চাইতেছি যে কাকাও বলতেছে তোমার আর থাকার দরকার নাই, যেভাবে আছে পোলট্রি এইভাবেই থাকুক, তুমি বাইরে চলে আসো, আর যা জিনিসপাতি আছে ওইগুলা বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা। আপনার এখানে কি কি আছে বিক্রি করার মতো?
আমার এখানে ইনকিউবেটর আছে আপনার ছয় হাজার সেটার, আর আপনার দুই হাজার হেসার, আর আছে আপনার একটা ব্ল্যাক সোলজার ব্যান্ডার মেশিন, আর একটা আছে যে খাদ্য আপনার ভুট্টা মিক্স করার মেশিন আর কি, ভুট্টা গম বাঙ্গান যেটা দিয়া।
ছয় হাজার। আচ্ছা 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 আচ্ছা। তো মুরগি আছে কতগুলো? এইদিকে তো দেখতে কিছু মুরগিও আছে।
মুরগি আছে এখানে আপনার দুইশো সত্তর পিসের মতন টাইগার মুরগি আছে,
আচ্ছা, দুইশো সত্তর পিসের মতো টাইগার মুরগি আছে।
আর বাকিগুলা বিক্রি করে দিছি আর কি। এভাবে
আচ্ছা, এখানে তো তিন তিনটা ঘর রয়েছে, ঘরগুলো কি করবেন?
ঘরগুলা ভাই এভাবেই থাকবে, বাদে আমি যাওয়ার পরে কাকা আসবে, বাদে কাকা কি করবে ওইটা কাকা চিন্তা ভাবনা করবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে ঘরগুলো এইভাবেই থাকবে। আপনার কাকা যখন আসবে তখন উনি আবার যদি চায় তাহলে খামার শুরু করতে পারে।
হ্যাঁ, এটা ঘর বিক্রি করবে না,
আচ্ছা, এই আনুষঙ্গিক যা আছে সব করে বিক্রি করে দিয়ে খামারটা বন্ধ করে দিবেন।
হ্যাঁ খামারটা বন্ধ থাকবে।
আচ্ছা, আসলে খামারটা বন্ধ করে দেওয়ার এই আপনি কি দেশের বাইরে চলে যাবেন এটাই কারণ, নাকি খামারে আপনি করতে করতে লস খাচ্ছেন সেই কারণে বন্ধ করে দিচ্ছেন?
না, লস তো প্রথম খাইছি, কিন্তু আপনার মূল কারণ হচ্ছে আমি বাইরে চলে যাব, কারণ এইটা এখানে আপনার এখন বর্তমানে আমার ব্যবসা পোষাইতেছে না।
বাইরে চলে যাবেন। আচ্ছা, পোষাইতেছে না।
জি
আচ্ছা, পোষাইতেছে না এবং আপনি একা একা লালন মানে লালন পালন করতেও পারতেছেন না।
হ্যাঁ, করতে পারতেছি না। মূল কথা হলে আমার আগে ফার্মে প্যারেন্টস ছিল, প্যারেন্টসও ডিম কমে গেছিলো, এই প্যারেন্টসও বিক্রি করে দিলাম। তো আস্তে আস্তে আর প্যারেন্টস করি নাই, তো মূলত টাইগার বাচ্চা এক জায়গা থেকে আনছিলাম প্যারেন্টস করার লাগি।
আচ্ছা
তারপরে ভাবলাম যে না, আর কাকা বলতেছে আর করার দরকার নাই, তুমি এগুলা বিক্রি কইরা বাইরে চলে আসো।
আচ্ছা, এই বয়স বয়স কত দিন এই বাচ্চাগুলার?
এটি আপনার তো তেতাল্লিশ দিন বয়স আজকে।
তেতাল্লিশ দিন বয়স না টাইগারের?
হ্যাঁ,
আচ্ছা, এই তেতাল্লিশ দিন বয়সের মুরগিটা যদি কেউ এখন নিতে চায় কত টাকা করে বিক্রি করবেন?
এটা আপনার মূল কথা হলো কি, আজকে রেট যদি বলি তাহলে অনেকে সাত দিন পরে পনেরো দিন পরে বলে যে ভাই এই রেট বলছেন এখন এত চান, যদি কেউ নিতে চায় তাহলে আপনার ফোনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে, সরাসরি তার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে গিয়ে খাবার ভুট্টা ভাঙানোর মেশিন না?
হ্যাঁ, এটা ভুট্টা বাঙ্গারের মেশিন। যদি কেউ খাবার খরচ কমাইতে চায় তাহলে আপনার এটা দিয়ে ভুট্টা গম বাঙ্গাইয়া তারপরে মিক্স করে খাওয়াইতে পারবে।
আচ্ছা, এটা দিয়ে ভুট্টা গম একসাথে ভেঙে তারপর মিক্স করে খাওয়াতে পারবে।
হ্যাঁ, যদি কেউ লেয়ার আর কি ডিমের মুরগিকে খাওয়াইতে চায়।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ক্রয় করছিলেন?
এটা কিনছিলাম তো ভাই সাতাশ হাজার টাকা পড়ছিল।
সাতাশ হাজার পড়ছিল। এখন বিক্রি করলে কত টাকা বিক্রি করবেন?
এখন বিক্রি করলে যদি কেউ নিতে চায় তাহলে তার সাথে সরাসরি যোগাযোগ করবো, এটা আপনার না বলাই ভালো।
আচ্ছা, সরাসরি যোগাযোগ করবেন।
জি
আচ্ছা, তো আপনার তো আসে ব্লান্ডার মেশিনও আছে না?
হ্যাঁ, ব্লান্ডার মেশিন আছে।
আচ্ছা, তো চলেন আমরা ব্লান্ডার মেশিনটা দেখাই। তো দর্শক, তার এখানে যেই ভুট্টা ভাঙার মেশিনটা রয়েছেন এটা সাতাশ হাজার টাকাতে তিনি ক্রয় করেছেন। যদি আপনারা কেউ নিতে চান তার সাথে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে এটার আলোচনা সাপেক্ষে আপনার দাম নির্ধারণ করে নিয়ে যেতে পারবেন। তার এই রুমের ভিতরে একটি খাদ্যে ব্লেন্ডার করার মেশিন রয়েছে। আসলে এই মেশিনটা অনেক বড়, এখানে বাইরে এনে দেখাতে পারতেছি না, আপনাদেরকে আমি ঘরের ভিতরে দেখাবো। তো চলেন। ও, এটা আপনার ব্লেন্ডার মেশিনটা না?
হ্যাঁ, এন্দা ভাই ঘুরে ঘুরে।
আচ্ছা, এটা তো এত পুরান হয়েছে কিভাবে?
এটা পুরান না, মূলত আপনার এটা আনার পরে আর ব্যবহার করি না একদিনও।
একদিনও ব্যবহার করছেন না?
না না, একদিনও ব্যবহার করি না, এটা পাঁচ ছয় মাস হয়েছে। এটা আপনার মোটামুটি অন্য কোনো সমস্যা নাই, খালি দুলা দিয়ে পড়ছে আর কি।
রং টং দিছেন না?
না, রং দিই না, যে রং ছিল ওই রঙই দিছি, ওই রঙই আছে।
এটা তো রং দেয় না একবার শুদ্ধ।
না না, এটা আপনার যা শীত ছিল এটা মরিচা ধরছে হালকা, উপরে ইয়াতে কষা দিলে উঠে পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা কয় করে মোটরটা?
এটা সম্ভবত দুই গোড়া হতে পারে, দুই আড়াই গোড়া, কারণ আমি জানা নাই।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এটাও ভাই আমি বললাম তো, আমার যা যা জিনিস আছে আমি সরাসরি যে নিতে চাই তার সাথে কথা বলবো।
আচ্ছা, কিনছিলেন কতটা?
এটাও আপনার আমার কেয়ারিং খরচ সহকারে আঠাশ হাজার টাকা পড়ে গেছিল ভাই।
আঠাশ হাজার। কোথা থেকে আনছিলেন এটা?
এটা নরসিংদী থেকে আনছিলাম, তাইজু তাইজুর কাছ থেকে, তাইজু কাকা কি।
নরসিংদী থেকে। আচ্ছা আচ্ছা, একবারও ব্যবহার করেন না, শুধু শুধু এনে তো আপনারা, তাহলে তো আপনাদের অনেক টাকা লস হচ্ছে।
না না না,
এগুলো তো ক্রয় করার আগে চিন্তা ভাবনা করে ক্রয় করতে হয় যে আসলে আমি যেটা করে ক্রয় করতেছি এটার ব্যবহারটা আমি করতে পারবো কিনা।
জি এটা মূলত
আসলে এই যে আপনারা ক্রয় করলেন, এটা এই ব্যাপার দেখেন, এটা ক্রয় করছেন, এটা একদিনও ব্যবহার করেন নাই।
না না না, একদিন ব্যবহার
তো এখন যদি এটা বিক্রি করতে চান আঠাশ হাজার করছেন, মিনিমাম এটা আপনার থেকে দশ দশ বারো হাজার টাকা লস খাবেন এটা বিক্রি করতে গেলে।
এটা ভাই
আপনি যদি একদিনও ব্যবহার করেন নাই তা ঠিক আছে, কিন্তু যারা নিবে তারা কিন্তু এটা আপনার মানে নতুনের দামটা কখনোই নিবে না।
ঠিক আছে।
না, তো খামার করার আগে বা এগুলো কোনো কিছু করার আগে আসলে চিন্তা ভাবনা করে ক্রয় করতে হয়। চিন্তা ভাবনা না করলে কিন্তু লস খাবেন। আর এখন আপনারা যা আমি বুঝতেছি যেহেতু এটা ক্রয় করছেন, এখানে তো আপনি দশ হাজার টাকা লস খাচ্ছেন, তো আপনি বিশ হাজার টাকাও বিক্রি করতে পারবেন না।
সে দেখা যে নিতে চাই তার সাথে কথাবার্তা বললে দেখি যে কিরকম টাকা বিক্রি করতে। আবার আমি যার কাছ থেকে আনছি হ্যাঁ ও একটা রেট কইছে, যদি ও তার সাথেও মিলে তারপরে তার দিয়ে দিব।
তো দর্শক, তার যেই খামারটা বন্ধ করে দিবেন, তো তার এই খামারের যে ইনকিউবেটর এবং মেশিনগুলো রয়েছে সব করে তো বিক্রি করে দিবেন, আমরা সেটা আপনাদেরকে দেখালাম। তো তারপর আপনারা যদি তার কাছ থেকে এগুলো সংগ্রহ করতে চান তাহলে তার মোবাইল নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখানে যোগাযোগ করে তার কাছ থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন।
তো ফরহাদ ভাই, আসলে আপনারা তো অনেকদিন ধরে খামার করতেছেন, এখন বন্ধ করে দেবেন, এটা দুঃখের ব্যাপার একটা। আসলে এত সুন্দর করে পরিকল্পনা করে প্রায় অনেক টাকা খরচ করে খামারটা করছেন, এই খামারটা এখন বন্ধ করে দিচ্ছেন।
জি ভাই, অনেক টাকা খরচ করছি।
আসলে করার আগে বা কোনো কিছু কেনার আগে আসলে ছোট থেকে শুরু করা ভালো, যে চিন্তা ভাবনা করে আপনি অল্প অল্প যদি করে করতেন তাহলে কিন্তু এখন এত বড় একটা লস খাইতেন না।
জি ভাই, আমার কাকাই আর কি চাইছিল যে সবকিছু করতে করার জন্য আর কি, কিন্তু আমি অনেক কিছু পারি নাই। মূল কথা হলে অনেক কিছু পারি নাই। মূল কথা শেষ পর্যন্ত আমার চাইতেছে আলা বাইরে নেওয়া যাওয়ার জন্য।
আচ্ছা, আপনি বাইরে যান, আপনি সফল হন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।